আয়নাল কাকায় ফল পাকরা নিয়ে কারে খাওয়াইবো কাউয়ারে নাকি মুরগি রে সেটা জেনে আমি কি করব না গ্রামের একটা মানুষ কাকায় বাড়িতে ঢুকতে দেয় না উকি দিলে ধাওয়া দেয় আর সেই আয়নাল কাকার ঘরের থেকে মাইয়া মাইছে চুরি টং আওয়াজ পাওয়া যায় কাশির আওয়াজ পাওয়া যায় মাথায় ধরে কিছু এই তোমরা কি নিজের চোখে দেখছো যে কাকার ঘরে সব তুই মাইয়া আছে নিজে চোখে দেখি নাই কানে শুনছি

এই লাড্ডুর লগে থাইকা তোমার মাথা নষ্ট হয়ে গেছে তোমার মাথায় তো এখন এইসব কিছু ডুববে ভায়রে কি সুন্দর মাথাটা আছিল এই বরি শেলা লাড্ডু লগে থাইকা লাড্ডু তোমার মাথাটা খাইয়া বগলা বানাই দিছে তোমার মাথায় তো এখন কিচ্ছু নাই সব তো খালি কইরা দিস লাড্ডু তোর সাব আর কোনো লাভ নাই রে ভাই চল কাকার ঘরে একটা জোয়ান মায়া আছে উদ্ধার করতে চল আলাদা গ্রুপ আছে কোন জুগলবাড়ি আটকে রাখছে হ্যাঁ খুব তোমার বউ তোমার সামনে খাড়া হয়েছে তুমি জোন মার কথা জিগাইছিস তুমি সস্ত কম না আরে বোঝে না বোকাটা পাগলের মতো কথা বললে হবে আমি এই গ্রামের জামাই এই গ্রামে কোথায় কারবার থেকে আটকে রাখছে মানে আলাদা গ্রুপ আছে কোন মেয়ে আটকে রাখছে না বড় দাদা কি আপরা হ্যাঁ আপরা তোমার বউ যখন তোমার সামনে থাকবো জোন মেগো কথা জিজ্ঞাসা করা আপরা

তুমি তো ওই বাপলা গাছের তলে কত রায় তুমি আমার বুকের মধ্যে ঝাঁপাই পড়া কইতা ও হাবু ভাই কবে তুমি আমারে বউ ঘুরে নিয়ে দেবা তোমার ঘরে